নমস্কার সবাইরে, কেমন আছো সবাই? আশা করতেছি ভালোই আছো। আমার নতুন আরেকটা ব্লগে তুমগো সবাইরে স্বাগত। তো দুর্গাপূজা গেল, লক্ষ্মী পূজা গেল, back to routine, সবাই সবার কাজে লেগে গেছে, আমিও আমার কাজে ব্যস্ত হইয়া পড়ছি। তো এই ব্লগটা যে আজকে তুমগো কাছে শেয়ার করতেছি, এটা কালকের ব্লগ, মানে গতকালকের বৃহস্পতিবারের ব্লগ। তো সকালে ঘুম থেকে উঠাই নিরামিষের কাজ যা যা থাকে একটা গৃহিণীর সম্পূর্ণটা করলাম। করার পরে আইছি এখন ঠাকুর ঘরে স্নান টান কইরা। আর জানো তো, প্রতি বৃহস্পতিবারেই আমার এই যে লক্ষ্মীরে ঘট বসানোর কাজটার মধ্যে আমার মানুষটারও একটু হইলেও কন্ট্রিবিউশন থাকে। কারণ সকালবেলা উঠা বেলপাতা আনতে যাবার সময়টা আমার কাছে থাকে না লক্ষ্মীর ঘট বসানোর সময়। তো ওই বেলপাতার জোগাড়টা আমার মানুষটা রোজ বৃহস্পতিবারে সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েই কইরা দেয়। ও কইরা দেওয়াতে আমার একটু চিন্তাও কম হয়, কারণ নিজে স্নান টান কইরা গিয়া বেলপাতা আনতে যাও, আর একটা মেয়ে মানুষের কাজ তো অনেক থাকে। যেহেতু আমি এখন একটা কাজে ব্যস্ত হইয়া থাকি সারাদিন, তো কিছুটা যদি হেল্প আমি আমার মানুষটার থেকে পাই, সত্যি আমি বড় উপকৃত হই। আর বৃহস্পতিবার দিন সব কিছু পরিপূর্ণ থাকলে দেখবে মনটাই অন্যরকম ভালো থাকে। তো সব কিছু দিয়া যখন আমি মা লক্ষ্মীর ঘটটা বসাইতে পারি, মনটা মানে নেক্সট লেভেলের শান্তি। তো দেখো, আমি মা লক্ষ্মীর ঘট বসায় নিলাম, মহাদেবের শৃঙ্গার করে নিলাম, আমার পরিপূর্ণ হয়ে গেল পূজা। আর জানো, আমার গাছে এখন স্থলপদ্মও ফুটে, সাথে শেফালি ফুল, মানে শরতের আমেজ কি কমু, শেফালি ফুল আর স্থলপদ্ম পাইলে তার কিছুই লাগে না। যাই হোক, আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে আসলাম আমি রেডি হইতে। এর মধ্যে আমি মানে পূজা করতে করতে আমার মানুষটা ওর লিগা যে রাত্রেবেলা আমি বুটটা ভিজায় রাখি, ও বুটটা সিদ্ধ করে নিল, ও খাইতে বসে পড়ছে, দেখতে পেলে নিয়ে আইলো হাতে করে। আর আমি এখানে রেডি হইতেছি, আবার ও আমার বকতেছে, "কিছু না খায়া কিন্তু তুমি ক্লাসে যাইবা না।" তো আমি বেশিরভাগটা সময় না খেয়েই যাই। তো দেখলাম ফ্রিজে কি আছে, ওইটা খায়া নিলাম। তারপরে ও কইলো, "আমি একটু যামু বাইরে, তুমি কি যাইবা আমার সাথে?" তো ভালোই হইলো, আমার ভাড়াটা বাঁচা গেল। আমি কইলাম, "ঠিক আছে, চলো, নিয়া চলো।" তো আমি আর নন্দিনী ওর সাথেই গেছিলাম গে ক্লাসে। নন্দিনী তোমরা তো জানোই কে, আমার পাশের বাড়ি যে মেয়েটা আমার সাথে কাটিং শিখতে যায়। তো ও আর আমি একসাথেই গেছিলাম। গিয়া ক্লাসে গিয়া দেখি কেউই আসে নাই। তো আমরা তালা খুললা ক্লাসরুমে ঢুকলাম। আর ক্লাসরুমের বাইরেটা দেখতে না খুবই সুন্দর জানো। আমরা যেহেতু ছাদের উপরে ক্লাস করি, মানে রুম আছে, তো রুমের ভিতরে ক্লাস করি, তো ছাদের উপর থেকে ভিউটা দেখতে খুব ভালো লাগে, তার লিগে তোমার কাছে একটু শেয়ার করলাম। আর নতুন করে আবার নতুন কাজ শুরু করছি, মানে এতদিন তো বন্ধ আছিল ক্লাসের, তো যা করার পূজার আগে সব করে নিছিলাম। এখন পূজার পরে ক্লাস খুলছে, তো নতুন করে আবার নতুন জিনিস শিলানি শুরু করছি। তো সিলাইতেও আছি। তোমার কাছে আমি একদিন কইছিলাম যে আমি কি কি শিখতাছি, কি কি না শিখতাছি, সব তোমার কাছে শেয়ার করুম, অবশ্যই শেয়ার করুম। আমার এখনও ওই সময়টা আমি কইরা উঠতে পারতাছি না যে কি কি শিখছি না শিখছি তোমার কাছে শেয়ার করুম। তবে শেয়ার করুম, সামনে আমার বন্ধ আছে, বন্ধর সময় আমি তোমার কাছে সব কিছুই শেয়ার করুম, কি কি শিখছি এখন পর্যন্ত। আর আরেকটা কথা কি জানো, আমি কিন্তু পূজার মধ্যে নিজে হাতে ব্লাউজ বানায় ব্লাউজও পরছি। তো এটা আমার কাছে বড় অ্যাচিভমেন্ট, মানে এটা অনেকের কাছে কিছুই না, কিন্তু দেখো নতুন জিনিস শিখছি, নিজের হাতে নিজে একটা ব্লাউজ বানায় পরছি, এটা আমার কাছে অনেক আনন্দের ব্যাপার। তারপর দেখো ক্লাস কমপ্লিট কইরা ঘরে আইসা পড়ছিলাম। ঘরে আইসাই হাত মুখ ধুইয়া রান্না, যেহেতু বৃহস্পতিবার আছিল, তো বাঁধাকপির তরকারি আর ফুলকপি আগের দিন একটা আনছিল, ওইটার থেকে আধাটা ফুলকপি আছিল, ওইটারই বড়া করে নিছিলাম, দুপুরে খাওয়া ওইটাই আছিল। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। তারপরে আবার ওই সন্ধ্যার পরে সন্ধ্যা দিয়ে আবার কাজে লাগছি। দেখো দুর্গাপূজা তো গেছে গা, কিন্তু দুর্গাপূজায় যে জামা কাপড়গুলো পরছি, জামা কাপড়গুলো ধুইছি, ওগুলো আইনা আইনা টাল করে থুয়ে দিছি, এখনও আলমারি গুছানি হয়নি। তো ভাবলাম যে আর কত দেরি করি, এখন আস্তে আস্তে কাজগুলো শুরু করা যাক। এতদিন না ওই দুর্গাপূজার শরীরে যে একটা সুস্তি ভাব থাকে, ওই সুস্তি ভাবটাই কাটায় উঠতে পারতেছিলাম না। এমনকি আমি এখনও মনে হয় যেমন শরীরে সুস্তি ভাবটা কাটে নাই, কিন্তু কি করুম, কাজ তো করতেই লাগবো, আমার কাজ তো আর কেউ কইরা দিয়া যাবো না। তাই একটা একটা করে কাপড় আইনা সব ধুয়েই রেখে দিছিলাম, এখন গুছায় নিতাছি। মানে আলনার কাপড়ও যেন এই কদিন ধরে খালি ধুইতাছি, শুকাইতাছি, আইনা ওই বিছনার মধ্যে রেখে দিতেছি। তো ওগুলাও আলনায় গুছাই নিলাম, যেগুলা আলমারিতে রাখার ওগুলাও গুছাই নিমু বলে ভাবছি। তো এমন সময় মানুষটাও আইসা পড়ছে। তো বৃহস্পতিবার আসলে দেখে দুপুরে ডাইল টাইল কিচ্ছুই বানাই নাই। তো ভাবলাম যে দুপুরবেলা একটু রহর ডাল ভিজাই থুই, রাত্রেবেলা ওইটাই রান্না করুম। তো ভিজায় রাখছিলাম, আর ওইটাই এখন কুকারে দিয়া দিছি সিটি মারার লেগা। আর ঘরে না লবণটা শেষ হয়ে গেছিলো। তোমরা তো জানো আমি রেগুলার মানুষে যেটা নর্মাল লবণ খায় ওইটা আমরা খাই না, আমরা ওই সন্দক লবণটা খাই। আর আমি যেখানে থাকি এখানে এই লবণটা পাওয়া যায় না, আনতে গেলে ওই টাউন গিয়ে আনতে লাগে। তো যেহেতু আমি রোজই ক্লাসে যেতেছি, তো ক্লাস থেকে আসার সময় আমি নিয়ে এসেছিলাম লবণটা। তো ওইটা এখন এটা আমার মধ্যে ভইরা ওখান থেকে আবার নিরামিষ লবণটা দিয়েই রান্নাটা বসাইছি। আর এই দেখো আলমারির অবস্থা কি যে হয়ে গেছে, খালি কাপড় বাইর করতেছি, পরতাছি, রেখে দিতেছি। তো ওই আর কি, আলমারিটা একটু সেট করে নিতেছি। আচ্ছা বন্ধুগণ, চলো তুমগো কাছে একটা কোয়েশ্চেন করি, দেখি কয়জনে কি উত্তর দেও। আমি মানে র্যান্ডমলি কোয়েশ্চেনটা করতেছি, আমার মনের থেকে এটা আসলো, কারণ আমার এই জিনিসটা হয়, তার লিগে তুমগো কাছে জিগাইতেছি। আচ্ছা, তুমগো স্মৃতি মানে রোমন্থন কখন হয়? তোমরা যে আজকে 10 বছর আগে, 9 বছর আগে কি করছিলা, ওই জিনিসটা কখন রোমন্থন হয়? আমার জানো কখন হয়? এই যে আলমারি গুছাইতে গেলে বা আলমারি খুললে। আলমারি খুললে মনে পড়ে যে আমার বিয়ার শাড়ি কোনটা, আমার বউ ভাতের শাড়ি কোনটা, আমার সোনা কাপড়ের শাড়ি কোনটা, আমার প্রথম পূজার শাড়ি কোনটা। এই জিনিসগুলো যখন আমি খুলি, আমার মনে পড়ে, ও ওইটা ওইভাবে এই অবস্থায় আমি শাড়িটা আনছিলাম, আমি ওই দোকান থেকে শাড়িটা আনছিলাম, এই শাড়িটা আমার খুব স্পেশাল। আমি শাড়ি দেখলে আমার স্মৃতি সব ঘুইরা মনে পড়ে। তুমগো কি এমনটা হয়? জানাইবা তো। যদি ইচ্ছা থাকে আমার ব্লগ দেখা যদি তোমরা ভালো পাও, অবশ্যই তুমগো কমেন্টের আশায় থাকুম যে তুমগো স্মৃতি কখন মনে পড়ে। আর এই দেখো, তুমগোর সাথে কথা কইতে কইতে ওইদিকে আমার ডাল সিটি দিয়ে ডাল সিদ্ধ হয়ে গেছে, আর আমি ডালটা সম্ভার দিয়ে দিলাম। এখানে তেমন কিছু দেই না, একটু জিরা আর একটু শুকনা লঙ্কা সম্ভার দিছিলাম, আর সাথে কয়েকটা পেঁপে দিয়েছিলাম, কারণ আমার মানুষটা পেঁপের ডাল খেতে খুব ভালোবাসে, তো ওর লিগে পেঁপের ডাল রান্না করছিলাম, আর সাথে আলু পেঁপের তরকারি করছিলাম।
তো এই আছিল রাত্রের খাওয়ার মানে জোগাড়। তারপরে মানুষটারও খাইতে দিয়েছিলাম রান্না হয়ে যাওয়ার পরে। তারপরে বইছিলাম আমি আমার ক্লাসের কাজ নিয়ে, কারণ কাজটা যদি আমি রাত্রে করে না রাখি, সকালবেলা করার আমার সময় নেই। তবে আমার এই কাজটা আমি ক্লাসে গিয়েও করতে পারি, কিন্তু আমার যেহেতু ঘরে মেশিন নেই, আমার ক্লাসে গিয়ে মেশিন চালাইতে লাগে, তো হাতের কাজও যদি আমি ক্লাসে করি তো মেশিনটা আমি ধরতে পারবো না। তার লিগে আমি হাতের কাজটা ঘরের থেকে কইরা নিয়ে যাওয়ার চেষ্টা করি। তবে আমি কাজটা করতে করতে মানুষটা খাওয়া দাওয়া করে ঘুমায় পড়ছিল, কিন্তু আমি আমার কাজটা কইরা খাওয়া দাওয়া কইরা পরে আমি 10টার সময় সব কাজ কইরা ঘুমাইতে যাই। তো বৃহস্পতিবারের ব্লগটা আমার এইটুকুই আছিল, আশা করি তোমাকে ভালো লাগছে। দেখা হইব তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।